হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো প্যান ফ্রাই মোমো। আমরা খেতে গেছিলাম, তারই একটা ভিডিও। এই দেখো, আমরা এসে গেছি প্যান ফ্রাই মোমো খেতে। এখানে খুব সুন্দর মোমো পাওয়া যায়, বিভিন্ন আইটেমের মোমো পাবে, ভেজ, চিকেন, প্যান ফ্রাই, আরও অনেক অনেক মোমো। তাছাড়াও অনেক চিকেনের আইটেম এখানে পেয়ে যাবে। আর এই যে ভাইটা যে বানায়, তার মানে হাতের বানানো মোমোটা ভীষণ টেস্টি। একবার যদি তোমরা খাও তবে বুঝতে পারবে যে কেমন টেস্ট। আর ভাইটার প্রচণ্ড প্রচুর সেল আছে, সন্ধ্যা থেকে শুরু করে রাত আটটা নটা পর্যন্ত তার ভিড় লেগেই থাকে। খুব ভালো তার মোমোর স্বাদ, যার জন্য প্রচুর লোক এখানে আসে চারিদিক থেকে। আর এই ভাই তার মোমোটা আশেপাশে যদি কারো খেতে খেতে ইচ্ছে করে তাদেরকে হোম ডেলিভারিও দিয়ে থাকে। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান সেটাও পেয়ে যাবেন। মানে তার সার্কেলের মোটামুটি দুই আড়াই তিন কিলোমিটারের মধ্যে যদি হয় তবে সে দিয়ে আসে। আর ভাইয়ের দোকানের নাম স্পাইসি মোমো। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা মোমো অর্ডার করতে পারো। আর এই দোকানটা আছে বনগাঁ রামনগর রোড, যে রোডটা আছে ওই রোডের ওপরেই দোকানটা। আর একদম লোকেশানটা বলে দিচ্ছি, মনসা আইসক্রিম কল, তার একদম নিয়ারেস্ট এই মোমোর দোকানটা। সন্ধ্যা থেকে রাত নটা দশটা পর্যন্ত দোকানটা থাকে। যাদের খাওয়ার ইচ্ছা আছে চলে যাবে এখানে। ভীষণ সুন্দর সুস্বাদু মোমোর আইটেমগুলো এখানে পেয়ে যাবে। আমি বনগাঁতে অনেক জায়গায় মোমো খেয়েছি, অনেক ভালো ভালো রেস্টুরেন্টেও মোমো খেয়েছি, কিন্তু এই রকম মোমো আমি কোথাও খাইনি। এই ভাইয়ের মোমো, এই ভাইয়ের মোমোর একটা যে স্পেশাল যে টেস্ট আছে সেটা না খেলে বুঝতে পারবে না। মোমোটার সাইজটা একটু ছোটো, বাট পয়সাটা অনেক কম নিচ্ছে। আর ভাইয়ের রান্না করার স্টাইলটা দেখো ভীষণ সুন্দর। আর রান্নার রান্না করার খাবার কোয়ালিটিটাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাই সার্ভ করে থাকে, এই জন্য ভাইকে আরও বেশি ভালো লাগে। তো আমি যখন মোমো খাওয়ার ইচ্ছা হয় তো ভাইয়ের কাছ থেকে খাই, কেন কি ভাইয়ের মোমোটার এক্সট্রা একটা টেস্ট আছে। আর তোমরাও যদি খেতে চাও তাহলে অবশ্যই চলে আসবে, একবার টেস্ট করে যেতে পারো ভাইয়ের কাছ থেকে। দেখো ভাই কত যত্ন করে খাবারটা বানাচ্ছে, সমস্ত মশলা সমপরিমাণ দিয়ে ভাই খাবারটা বানাচ্ছে। এদিকে একজন বসে আছে খাবারটা টেস্ট করবার জন্য।
আর তাছাড়াও ভাইয়ের কাছে চিকেন স্যাটো যেটা আছে, চিকেন স্যাটোটাও খুব টেস্টি হয়। একবার চিকেন স্যাটোটাও খেয়ে দেখতে পারো। দেখো ভাই চিকেন পাকোড়াও রাখে। এরকম পাঁচ ছটা আইটেম ভাই রাখে, যেগুলো ভাইয়ের কাছে স্বল্প দামে পেয়ে যাবে এবং টেস্টি খাবার পেয়ে যাবে। আর হোম ডেলিভারি কথাটাও মাথায় রাখবে, কারো যদি ঘরে বসেই খেতে ইচ্ছা করে তাহলে এক ফোন করে দেবে, হোম ডেলিভারিটা পেয়ে যাবে। দেখো আমার মোমোটা রেডি হয়ে গেছে, ভাই নামিয়ে দিল মোমোটা কড়া থেকে। এবার ভাই সুন্দর করে ডেকোরেট করবে মোমোটাকে। এটাও একটা ভালো লাগে, কারণ কি শুধু খাবারটা করলেই হয় না, তার একটা ডেকোরেশনও দরকার পড়ে, যেটা সার্ভ করার সময় জরুরি। দেখো দিয়ে দিল খাবারটা গিন্নির কাছে, ও তো বসে আছে খাবার জন্য। আমিও চলে আসলাম খাবারটা খেতে। দেখো কি সুন্দর খাবারটা তৈরি হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং শেয়ার করে আরও অনেকের কাছে এই ভাইয়ের মোমোর দোকানটার নামটা ছড়িয়ে দাও। ধন্যবাদ।